বন্ধুরা, রাম মন্দিরের প্রসাদ খাওয়ার প্রবল ইচ্ছা প্রতিটা দেশবাসীর মনে। সেই জন্য এক বড় সড় সিদ্ধান্ত নিয়ে বসল ayodhya ram mandir ট্রাস্টের কর্মকর্তারা। ভগবান রামের মহাপ্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে পৌঁছে যাবে আপনার বাড়িতে, কিন্তু প্রসাদ পেতে কি করতে হবে আপনাকে? সময় খুব অল্প, তাই দেখে নিন এক্ষুনি। উদ্বোধনের দিন রাম মন্দির উপস্থিত না থাকলেও ayodhya য় রাম মন্দিরের মহাপ্রসাদ বাড়িতে বসেই সকলে পেয়ে যাবেন। কিভাবে কিভাবে পৌঁছে যাবে আপনার বাড়িতে উদ্বোধনের ঠিক আগে ভাগেই? অধিক রাম ভক্তদের জন্য এক বড় সিদ্ধান্ত নিয়ে বসলেন খোদ রাম মন্দির ট্রাস্ট। কিন্তু কিভাবে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আপনার বাড়িতে এসে পৌঁছবে রাম মন্দিরের প্রসাদ? মন্দিরের প্রসাদ পেতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে
Subscribe now and press the bell icon. Never miss an update.
বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন পত্রিকা। সতেরো বছরের এক কঠিন সংগ্রামের স্বাধীনতা ফিরে পেতে চায় সমস্ত ভারতবাসী। একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্ন সারা জীবন অধরাই থেকে যেত ভগবান শ্রী রাম মন্দির নিয়ে। সেই স্বপ্নকে বাস্তবে সত্যি করে দেখাতে চলেছেন ভগবান রামচন্দ্রের প্রতিষ্ঠা করতে তিনি স্বয়ং জানুয়ারি কলিযুগের শেষ লগ্নে এসে আবারও অবতীর্ণ হতে চলেছেন গোটা বিশ্বে। আগামী বাইশে জানুয়ারি ভারতবর্ষের বুকে আকাশ বাতাস জুড়ে আজ রাম মন্দির দর্শন করার প্রবল ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ সকলের জন্য রাম মন্দির এই মুহূর্তে জনসমক্ষে না আসলেও রাম মন্দির ট্রাস্ট নিরাশ করবেন না কোনো ভক্তকে। তবে রাম মন্দিরের দর্শন সেদিন টিভিতে লাইভ দেখা মিললেও ayodhya র রাম মন্দিরের মহাপ্রসাদ থেকে বঞ্চিত থাকবেন না কেউ। সম্পূর্ণ বিনামূল্যেই বাড়িতে বসেই পেয়ে যাবেন এই মহাপ্রসাদ। দেখুন সেদিন কি করলেই মিলবে রাম মন্দিরের মহাপ্রসাদ। স্বাস্থ্য সংস্থা খাদি অর্গানিকারের বড় সড় সিদ্ধান্তে ঘটতে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা। বাড়িতে বসেই সম্পূর্ণ বিনামূল্যে পেতে পারেন প্রসাদ, সেই জন্যই অনলাইনে একটি ক্লিক করার অপেক্ষা মাত্র। রাম মন্দিরের প্রসাদ হাতে পেতে কি করতে হবে আপনাকে দেখে নিন। বাড়িতে বসে অর্ডার করার জন্য সর্বপ্রথম যেতে হবে খাদি অর্গানিক অযোধ্যা প্রসাদ ওয়েবসাইটে, এ অর্থাৎ খাদি অর্গানিক ডট কম এ। এই ওয়েবসাইটে গিয়ে ফ্রি রাম মন্দিরের প্রসাদ বাটনে ক্লিক করতে হবে। বার দেখে নিতে হবে আপনার বাড়িতে কতদিনে পৌঁছাতে চলেছে। সেই জন্য বাড়ির সম্পূর্ণ ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। সমস্ত প্রয়োজনীয় তথ্য দেওয়া শেষ হলে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পেতে আবেদনপত্র পূরণ করলেই পেয়ে যাবেন ভগবান রামের মহাপ্রসাদ। তবে প্রসাদের মূল্য একেবারেই বিনামূল্যে থাকলেও ডেলিভারির জন্য ন্যূনতম টাকা ধার্য করা হয়েছে মাত্র একান্ন টাকা। তাহলে আর দেরি কেন? এখনই মুখে রাম নাম জপ করে বাড়িতে বসেই পেয়ে যান ভগবান রামের মহাপ্রসাদ। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দিন, সকল ভক্তকে সুযোগ করে দিন। জয় শ্রীরাম।